কুরবানির মাংস দিয়ে এভাবে কালাভুনা রান্না করবেন, ইনশাল্লাহ আপনি নিজের রান্নার ফ্যান হয়ে যাবেন, এত মজা হবে। কালাভুনা রান্নার কিন্তু প্রসেসটা খুবই সহজ। এটা কিন্তু ভাজা কোনো মাংস না, এটা রান্না করাই মাংস, ভীষণ সফট হয় খেতে, প্রত্যেকটা বাইটে বাইটে মশলার ব্লাস্ট। এটা সাদা ভাতের সাথে খেতে সবচেয়ে ভালো লাগে। এছাড়াও পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা সবকিছু দিয়ে খাওয়া যায়। আমার কাছে তো এমনিতে খেতে অনেক মজা লাগে। হোটেল রেস্টুরেন্টে যেরকম কালাভুনা খান, এটা খেতে তার চেয়েও বেশি মজা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। সবচেয়ে বড় কথা খুব কাজে আসবে, বিশেষ করে যারা কালাভুনা খেতে পছন্দ করে। ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, রান্নার আগে একবার টুক করে শুধু দেখে নেবেন। 1 কেজির মতো মাংস একটু মাঝারি সাইজের করে কেটে ধুয়ে নিলাম। এখানে হাড় আর চর্বি সহ মাংস নিতে হবে অবশ্যই। একটা মাঝারি সাইজের রসুন নিয়েছি, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, 2 টেবিল চামচ নিয়েছি আদা কুচি। এখানে 2 পাতা জয়ত্রী নিয়েছি, 2টা তেজপাতা, বড় 2 টুকরা দারচিনি, 5-6টা লবঙ্গ, 8-10টার মতো সবুজ এলাচ, একটা বড় কালো এলাচ, 5-6টা কাবাব চিনি আর 12 থেকে 15টার মতো আছে কালো গোলমরিচ। একটা জয়ফল ভেঙে ভেতরে 3 ভাগে 1 ভাগ নিয়েছি। 1 টেবিল চামচের মতো জিরা আর আধা টেবিল চামচের মতো এখানে আছে রাঁধুনি বা যেটাকে আজওয়াইন বলে, ছোট্ট একটা স্টার অ্যানিসও আছে। এখন এই মশলাগুলোর মধ্যে থেকে আমি জয়ফল, জয়ত্রী, স্টার অ্যানিস, জিরা, আজওয়াইন এই মশলাগুলো এখন গ্রাইন্ডারে গুঁড়া করে নিব। সাথে আমি একটু করে গরম মশলাও দিয়ে দিয়েছিলাম। মোট যা গরম মশলা নিয়েছি তার থেকে অর্ধেকটা এখানে দিয়ে একসাথে গুঁড়া করে নিয়েছি। গ্রাইন্ডারে যদি গুঁড়া হতে না চায় তাহলে হালকা করে ওভেনে গরম করে নেবেন বা চুলায় একটু টেলে নেবেন। এখানে আদা আর রসুন থেকে একটু করে রেখে দেবো, যেটা আমি পরবর্তীতে বাগারে ব্যবহার করব। বাকি আদাটুকু বেটে নেব আর রসুন পেঁয়াজ কেটেই দিয়ে দিলাম, গলে যাবে। আর গ্রাইন্ডারে যে গরম মশলাটা তৈরি করলাম ওইখান থেকে 1 চা চামচের মতো রেখে দিয়েছি আর বাকিটা মাংসের মধ্যে দিলাম। 1 টেবিল চামচ দিলাম শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু দিলাম হলুদের গুঁড়া। 1 টেবিল চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলার সাথে আস্ত জিরা দিয়েছি তাই আর জিরার গুঁড়া দিলাম না। 1.5 টেবিল চামচ দিলাম আদা পেস্ট। আস্ত যে গরম মশলাগুলো রেখে দিয়েছিলাম, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা, সবুজ এলাচ, কালো এলাচ, ওগুলো সব দিয়ে দিলাম। মাংস রান্নাতে আস্ত গরম মশলা ব্যবহার করলে রান্নার সাথে সাথে আস্তে আস্তে ঘ্রাণটা বের হয়, রান্নাটা অনেক বেশি ফ্লেভারফুল হয়, টেস্টও বাড়ে। আধা কাপ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা করা না থাকলে ইনস্ট্যান্ট করে নিলেও হবে। স্বাদ মতো লবণ দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম এখানে 2 টেবিল চামচের মতো। আর ইনস্ট্যান্ট বেরেস্তা ভেজে নিলে বেরেস্তার তেলটা এখানে দিয়ে দিলেই ভালো হবে। মাংসের সাথে তেল মশলা খুব ভালোভাবে কিছুক্ষণ মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 10-এর মতো আমি ম্যারিনেট করে রেখেছি। এরপরে চুলায় বসিয়ে দিলাম হাই হিটে। বাড়তি আছে মিনিট 10-এর মতো রান্না করার পর মাংসে বলক উঠে এসেছে, পানিও উঠতে শুরু করেছে। এখন চুলার আঁচটা মিডিয়াম লো হিটে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি মাংস সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। রান্নার ফাঁকে ফাঁকে ঢাকনাটা খুলে বেশ কয়েকবার একটু নেড়ে দিয়েছি যেন পুড়ে না যায়। আর যখন রান্না থেকে তেল ছেড়ে দিয়েছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে, যে 1 চা চামচ গরম মশলা বাঁচিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিলাম, সাথে দিলাম 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন পানি শুকিয়ে প্রায় মাখা মাখা হয়ে তেল ছেড়ে দিয়েছে। চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর পাশের চুলা একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম সরিষার তেল 1/4 কাপের মতো। এদিকে বাগারের জন্য 5টার মতো শুকনা মরিচের বোটা ছাড়িয়ে নিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আধা টেবিল চামচ করে রসুন আর আদা কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে তারপরে শুকনা মরিচ, আদা আর রসুন কুচিগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে বাদামি করে ভেজে নিচ্ছি। এই পেঁয়াজ রসুন কুচিটা একদম সাদা সাদা করে ভাজলে ঘ্রাণটা আসবে না, আবার পুরো একদম কালো করে ফেললে কিন্তু তিতা লাগবে। যখন এরকমই বাদামি রং ধারণ করবে তখনই সাথে সাথে বাগার বা ফোড়নটা মাংসের ঢাকনা খুলে মাংসের মধ্যে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো একটু ভেজে সাথে সাথে ঢাকনা লক করে 5-6 মিনিটের মতন একদম লো হিটে দমে রেখে দিয়েছি। এতে করে ঘ্রাণটা খুব সুন্দরভাবে মাংসের মধ্যে ঢুকে গিয়েছে আর কালা ভুনার একদম পারফেক্ট কালারটা কিন্তু চলে এসেছে। এটা দেখতে কালো হলেও এর মধ্যে কোনোই পোড়া ভাব নাই, মাংসগুলো একদম সুসিদ্ধ হয়েছে। তাই ওপর থেকে ভীষণ মশলাদার মনে হলেও ভিতরে কিন্তু একদম সফট আর জুসি ভাব, কোনো রাবারি ভাব নাই। এর যে ঘ্রাণ বের হয়েছে আর যা স্বাদ খেয়ে দেখলাম, ভাত এখন না খেলে তো চলবেই না। ভাতের প্লেট নিয়ে সাথে সাথে বসে গেছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করবেন। আজকে আমি খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।